বামেদের ব্রিগেড সমাবেশে কলকাতা রাজপথে আসতে পারেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার, এমনটাই খবরের আপডেট জানাচ্ছে সিপিআইএম রাজ্যের সম্পাদক যিনি রয়েছেন মোহাম্মদ সেলিম, ডিওয়াইএফআই রাজ্যের যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহারা। ত্রিপুরার একাধিক সিপিআইএম নেতৃত্ব আসতে পারেন, এমনটাই খবরের আপডেট। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে রাত পোহালেই বামেদের ব্রিগেড সমাবেশ কলকাতার রাজপথ কাঁপবে শাসক দল তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে। এই বিষয় কতটা প্রভাব পড়বে বামেদের পশ্চিমবঙ্গে? ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সাব্রুমের চল্লিশ সাব্রুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী তিনিও আসতে পারেন, এমনটাই খবরের আপডেট Sobuj banga news আপনাদেরকে জানাচ্ছে। খেটে খাওয়া মেহনতি গরিব দরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়ে বামেদের যে মিনি ব্রিগেড শুরু, আর সেই মিনি ব্রিগেড শুরু সভামঞ্চে উপস্থিত হতে পারেন ত্রিপুরার দুই হেভিওয়েট নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার ও জিতেন্দ্র চৌধুরী, চল্লিশ সাব্রুমের বিধায়ক, জনজাতি এলাকার একেবারে হেভিওয়েট নেতা বলে পরিচিত। রাজ্য রাজনীতিতে লাল ঝান্ডার গতিবেগ কতটা প্রভাব পড়বে, শেষ পর্যন্ত শাসক দল তৃণমূলের মুড়ি মুড়কির মতো ভাঙন ধরতে পারে বলে এমনটাই খবর সূত্রের মারফত জানাচ্ছে Sobuj banga news. আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার ও জিতেন্দ্র চৌধুরী সিপিআইএমের অর্থাৎ বিশাল জনসভা মিনি ব্রিগেড সমাবেশে আসতে পারেন, এমনটাই খবরের আপডেট আবহাওয়াতে বলছে। দেখার বিষয় রয়েছে আগামী দিন, আগামীকাল রাত পোহালেই অর্থাৎ সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশে, আর এই ব্রিগেড সমাবেশে কেন্দ্রীয় সিপিআইএম নেতৃত্ব উপস্থিত থাকবেন বলে এমনটাই খবরের আপডেট। প্রিয় দর্শক বন্ধু, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ব্রিগেড সমাবেশে আসতে পারেন জিতেন্দ্র চৌধুরী ও মানিক সরকার, ত্রিপুরার একাধিক সিপিআইএম নেতৃত্ব, এমনটাই খবর জানাচ্ছে।